ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, দ্বিতীয় খণ্ড হইতে পাঠ। বাংলার নিকটে ভারতের দাবী। সর্বশেষে শ্রীশ্রী বাবামণি বলিলেন, বাংলার নিকটে ভারতের দাবি হচ্ছে বৃহত্তর বাংলা। বাঙালিকে আজ সমগ্র ভারতময় ছড়িয়ে পড়তে হবে তার ভাবময় প্রাণ নিয়ে আর প্রাণময় ভাব নিয়ে। উকিল, মোক্তার আর সরকারি চাকুরে রূপে নয়, এমনকি ব্যবসায়ী বা শিল্পী রূপেও নয়, পরন্তু আজ বাঙালিকে সর্বত্র ছড়িয়ে পড়তে হবে তার সেবাপরায়ণ কোমল হৃদয় নিয়ে, তার প্রেম সিক্ত জ্ঞানের পসরা নিয়ে, প্রাণের শক্তি নিয়ে বাংলাকে ভারত জয় করতে হবে, আর প্রাণের মধ্য দিয়ে তাকে সমগ্র ভারতের পদতলে নিষ্কাম আত্মসমর্পণ করতে হবে। হরি ওম।